আল্লাহর নবী 1500 বছর আগে বলেছেন, মাল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গারিকিল মুতাগাওয়িস। এই পৃথিবীর মধ্যে যখন কোনো ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরে ওই মানুষটার অবস্থানটা এমন হয়, কবরের মানুষগুলি একটা নদীতে ট্রলার ডুবে গেলে, স্টিমার ডুবে গেলে তখন ট্রলারটা পানিতে নিচে চলে যাচ্ছে আর আপনি পানিতে ভাসতেছে হাহাকার করে। তখন একটা বাঁশ ধরে বাঁচতে চায়, কলা গাছ ধরে বাঁচতে চায়, একটা মরা লাশ ধরে বাঁচতে চায়। কি বলেন, ঠিক না? যা পায় তাই তার সবচেয়ে আপন মনে করে। রাসূল বলছেন কবরের মানুষগুলি এরকম হাহাকার করছে। এই হাহাকার মানুষগুলিকে আপনি কি দিয়ে সান্ত্বনা দিবেন? কি দিয়ে তাদের মনটা আপনি খুশি করবেন? কি দিয়ে তাদের মনের চাহিদা আপনি পূরণ করবেন? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন 1500 বছর আগে, তান্তাজিরু দাওয়াতাম মিন আখিন আও উম্মিন আও সাদিকিন। ওই মানুষগুলি অপেক্ষা করছে ভাইয়ের পক্ষ থেকে, বন্ধুর পক্ষ থেকে, আপনজনের পক্ষ থেকে, আত্মীয় স্বজনের পক্ষ থেকে একটু দোয়া যদি পায়, এই দোয়াটাকে সবচেয়ে বড় আপন মনে করে থাকে। কি বিশ্বাস হয় আপনাদের? কি বিশ্বাস হয়? আমরা অনেকে চিন্তা করি আমি দোয়া করব, এই দোয়া আবার কবরে যায় কি হবে? তার প্রমাণ আছে কি নাই? আসতে বলেন কেন, আছে? আল্লাহর হাবিব মুসলিম শরীফের হাদিস, হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর অত্যন্ত কাছের একজন সাহাবী ছিলেন। রাসূল যখন তিনি ইন্তেকালের পরে জানাজার নামাজ পড়ার জন্য হযরত সাদ ইবনে মুআজের জানাজায় গিয়ে উপস্থিত হলেন। সাহাবায়ে কেরাম জানাজা পড়ার জন্য হাজির। আল্লাহ নবী সাহাবীদের দিকে লক্ষ্য করে বললেন, আমার সাদ ইবনে মুআজের জানাজায় আমি দুই চোখ দিয়ে দেখতেছি আজকে প্রায় লক্ষ ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে। কোন কোন রিওয়ায়াতের মধ্যে আসছে 70,000 ফেরেশতা তার জানাজায় উপস্থিত। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে মুআজের জানাজায় 70,000 ফেরেশতা নাজিল হলেন। জানাজার নামাজ পড়ার জন্য আমার নবী নামাজের ইমামতি করলেন। ইমামতি করার পরে হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরে রাখলেন। কবরে রাখার সাথে সাথে ওই অবস্থার মধ্যে আল্লাহর হাবিব কবরে রাখার পরপরই দুই চোখ দিয়ে জোর জোর করে পানি পড়তেছে আর কাঁদতেছে।
আমার ভাইদেরকে বলতে চাই, নাসাই শরীফের মধ্যে আসছে, যখন কোনো মানুষকে কবরে রাখা হয়, পৃথিবীর সমস্ত মানুষগুলিকে একটা চাপ দেওয়া হবে। যেই চাপটা দেওয়ার কারণে অবস্থানটা এমন হবে, ডান পদরের হাড্ডিটা বাম দিকে চলে যাবে, বাম পদরের হাড্ডিটা ডান দিকে চলে যাবে। ওই মানুষগুলি যদি এই পৃথিবীর মধ্যে নবী থেকে শুরু করে কাউকে এই শাস্তি থেকে কাউকে রেহাই দেওয়া হবে না, প্রত্যেকে এই চাপটাকে ভোগ করতে হবে। আল্লাহর হাবিব যখন এই কথাটুকু বললেন, সাহাবায়ে কেরাম বললেন, হুজুর আমাদের অবস্থাটা কি হবে? আমরা তো এই মুহূর্তটার মধ্যে এটা সহ্য করতে পারবো না। রাসূল ডাক দিয়ে বললেন, শোনো, এই পৃথিবীর মধ্যে তোমাদেরকে বলে দেই, মা আয়েশা সিদ্দিকা হাদিসটা শোনার পরে কান্না শুরু করে দিয়েছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বললেন, হুজুর আমি কীভাবে সহ্য করব? আয়েশা সিদ্দিকার দিকে তাকিয়ে রাসূল বললেন, শোনো, এই পৃথিবীর মধ্যে ইমানদার যারা, ভালো মানুষ যারা, তাদের মৃত্যুর অবস্থানটা কেমন হয়? সায়েন্টিফিক যুক্তি দিকে রাসূল বুঝালেন, আয়েশা রে, দুনিয়াতে যখন একটা শিশু বাচ্চা কান্না করতে থাকে, মাকে হারিয়ে কাঁদতেছে, চিৎকার করে করে কাঁদে, ক্ষুধার তাড়নায় কান্না করে, দৌড়ে এসে যখন বোন তাকে কোলে নেয়, কান্না বন্ধ হয় না। চাচি এসে কোলে নেয়, তাও কান্না বন্ধ হয় না। আপনজন এসে কোলে নেয়, তাও কান্না বন্ধ হয় না। আত্মীয় স্বজন কোলে নেয়, কান্না বন্ধ হয় না। ঠিক ওই অবস্থার মধ্যে দূর থেকে দৌড়ে এসে যখন মা তাকে কোলে নেয়, ওই বাচ্চাটা কাঁদতে থাকে। কান্না বেজা অবস্থায় মা যখন তাকে সুন্দর করে শোয়ানোর পরে দুধের বোটাটা তার মুখের মধ্যে দিয়ে দেয়, এই কান্না বেজা অবস্থায় দুধ খায়, আবার কান্নাও করে। একটু পরে দেখা যায় বাচ্চাটা আস্তে করে ঘুমিয়ে পড়েছে, তার কান্নার কথা আর মনে নাই। আমার নবী ডাক দিয়ে বললেন, আয়েশা রে, ইমানদার যারা হবে এই পৃথিবীর মধ্যে তাদের মৃত্যুটা হবে এমন, ওই শিশু বাচ্চাটা যেরকমভাবে মার দুধ খেতে খেতে আস্তে করে ঘুমিয়ে পড়ে, ইমানদার ব্যক্তি যারা তাদের মৃত্যুর অবস্থানটা এমন হবে, যখন তাদেরকে এই অবস্থার মধ্যে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সময় হবে, ওই পরিস্থিতিতে সঙ্গে সঙ্গে ওই বাচ্চা যেরকম ঘুমায় পড়ে, আল্লাহওয়ালা মানুষগুলি এভাবে ঘুমিয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইদেরকে বলতে চাই, শুধু এইটাই না, ইমানদার ব্যক্তিদের অবস্থানটা হলো এমন, রাসূল হাদিসগুলি এত সুন্দর করে বললেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কারো কাছে আসেন, আসার পরে সুন্দর করে তার রুহুটাকে নেওয়ার জন্য রুহুটা বের করতে চান, মুখ দিয়ে বের করতে চান, মুখ বলে আমি এদিক দিয়ে বের হতে দেব না। হাত দিয়ে বের করতে চান, হাত বলে আমিও দেব না। চোখ দিয়ে বের করতে চাই, চোখ বলে আমিও দেব না। পাও দিয়ে বের করতে চাই, পাও বলে আমিও দিক দিয়ে বের হতে দেব না। আজরাইল ব্যর্থ হয়ে আল্লাহর কাছে গিয়ে বলে, মাবুদ, তোমার এক বান্দার রুহ আনার সময় হয়েছে, আমি গিয়েছি, যতই চেষ্টা করলাম আমি পারলাম না। কারণটা কি বলো দেখি, কি কারণে? সে বলছে, সঙ্গে সঙ্গে বলতেছে, মুখ দিয়ে বের হতে দেওয়া হয় নাই কেন? এই মুখ দিয়ে সে আল্লাহর জিকির করেছে, এদিক দিয়ে এই রুহুটা বের হবে, এই কলঙ্ক কখনো আমরা সহ্য করতে পারবো না, এই জন্য তাকে এই দিক দিয়ে বের হতে দেব না। কয় তাই নাকি? কাহা হাত দিয়ে বের হতে দিবে না, কারণটা কি? সে ডাক দিয়ে বলছে, এই জন্যই দেওয়া হবে না, এই হাত দিয়ে সে ভালো কাজ করেছে, মানুষকে দান সৎকার করেছে, মানুষকে সহযোগিতা করেছে, জিহাদ করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। চোখ দিয়ে বের হতে দেবে না, কারণটা কি? এই চোখ দিয়ে সে আল্লাহর কোরআন পড়েছে, ভালো জিনিস দেখেছে, ওই অবস্থার মধ্যে সঙ্গে সঙ্গে পাও দিয়ে দেবে না, পাও দিয়ে হেঁটে গিয়ে জিহাদ করেছে, মসজিদে গিয়ে নামাজ আদায় করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই পাওগুলি হেঁটে হেঁটে মসজিদে গিয়ে নামাজ পড়েছে। ওখুত্তানিল মসজিদ, রাসূল বলছেন, যখন কোনো ব্যক্তি মসজিদের দিকে রওনা করে, প্রতিটা কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, তার আমলনামায় 10টা করে নেকি লিখে দেওয়া হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু এইটাই না, আপনি যতটা কদম ফেলবেন, অন্য হাদিসের মধ্যে আসছে এক একটা কদমে তার জিহাদের সওয়াব হতে থাকে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমানদার ব্যক্তির সওয়াবের কাজ কত বেশি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, হুজুর, আমার বাড়িটা দূরে, আমার মনে চায় আমি একটু পাশে এসে আপনার বাড়ি করতে চাই, যাতে তাড়াতাড়ি করে এসে মসজিদে নামাজটা আদায় করতে পারি। রাসূল আবু বকরের দিকে তাকিয়ে বললেন, আবু বকর, তোমার বাড়িটা আরও দূরে নিয়ে করো, আরেকটু দূরে নিয়ে করো। রাসূলের দিকে তাকায় বলেন, হুজুর কারণটা কি? যতটা কদম ফেলবে ততটা কদমে জিহাদের সওয়াব পাবে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা তো চিন্তা করি কত আরাম, একটু মসজিদে গিয়ে নামাজ পড়ব। বন্ধুরা আমার, আপনি কি একটু চিন্তা করেছেন আপনার এই পাওগুলি হাসরের ময়দানে সাক্ষী হয়ে যাবে? যালামতু সুন্নাতা মান আহইয়া যালামা ইন ইশতাকাদ কাদামাহু দুররামি ওয়ারামি। আমার নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে পাও ফুলে যেত, আর ওই অবস্থার মধ্যে পাও অভিযোগ করত যে আর কত দাঁড়িয়ে থাকবেন। বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইদেরকে বলবো আসেন, আমি যেই কথাটুকু বলতেছিলাম ঠিক সে অবস্থার মধ্যে ওই মানুষগুলি যখন পাও দিয়ে রুহুটা বের করতে যাবে, পা বলবে না এদিক দিয়ে দেওয়া হবে না, সে জিহাদ করেছে, ভালো কাজ করার জন্য পায়ে হেঁটে হেঁটে গিয়েছে, কয় তাই নাকি? আল্লাহর কাছে বলার পরে আমার আল্লাহ বলবেন, আজরাইল শোনো, যাও আমার এই বান্দার কাছে, সুন্দর করে তোমার ডান হাতের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নামটা স্বর্ণাক্ষর দিয়ে সুন্দর করে কারুকার্য করে তুমি লিখে নিয়ে যাও। সুন্দর করে যখন লেখা হবে, লেখে ওই মানুষটা আজরাইল সাথে সাথে ওই মানুষের কাছে যখন আসবে, আসার পরে তার সামনে চেষ্টা করবে রুহুটাকে নেওয়ার জন্য, পারবে না। ওই অবস্থার মধ্যে তার হাতে আল্লাহর নামের নকশাটা সুন্দর করে রেখে ওই লোকটার চোখের সামনে হাজির করে যখন ধরা হবে, রুহটা আস্তে করে তার বডি থেকে লাফ দিয়ে আজরাইলের হাতে চলে যাবে। আল্লাহর কোরআন বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিম মির রাব্বি। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই অবস্থার মধ্যে আল্লাহর নামটা দেখে আল্লাহর ভালোবাসায় লাফ দিয়ে সাথে সাথে সেখানে চলে যাবে। কোনো কিছুর ভালোবাসা নয়, ভালোবাসা হবে কার? আর একটু জোরে বলেন না কার? আমি যেই কথাটুকু বলতেছিলাম, সেই অবস্থার মধ্যে ওই মানুষগুলি যখন এই পৃথিবী থেকে আপনি আর আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কবরের মধ্যে সেই চাপটা আমাকেও দেওয়া হবে, আপনাকে দেওয়া হবে, কোনো নবী রাসূল বাকি থাকবে না। আয়েশা সিদ্দিকা কাঁদতেছেন, হুজুর আমার অবস্থানটা কি হবে, আমি কি সহ্য করতে পারবো? রাসূল বলে দিলেন, শুনে রাখো, তাদের আমল অনুযায়ী তাদেরকে চাপটা দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি মানুষটা খারাপ হয়, ওই মানুষটার চাপ হবে, এই হাড্ডিটা এদিকে চলে যাবে, একটা আরেকটার দিকে চিৎকার করে কাঁদবে। আর যদি নেককার হয়, আল্লাহওয়ালা হয়, আল্লাহর বন্ধু হয়, ওই মানুষগুলি কেমন? বাবা সন্তানকে নিয়ে ঘুমিয়েছেন, দাদা নাতিকে নিয়ে আদর করতেছেন, ওই অবস্থার মধ্যে ঘুমের ঘরে বাচ্চাটা শীতে কাঁপতেছে, সুন্দর করে বুকের সাথে জড়িয়ে ধরে চাপ দিয়ে যখন রাখে, ওই বাচ্চার শরীরের গরমটা তার শরীরে লাগার কারণে তার আরাম লাগে না খারাপ লাগে? যেমন ভালো লাগে। আল্লাহর হাবিব বলে দিলেন, কবরে যখন নেককার বান্দাগুলিকে এই চাপটা দেওয়া হবে, তাদের কাছেও কষ্ট লাগবে না, এই চাপটা তাদের কাছে ভালো লাগবে।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকালের পরে 70,000 ফেরেশতা নাজিল হলো। আমার নবী বললেন, জানাজার নামাজ নিজে পড়লেন, পড়ার সাথে সাথে ওই অবস্থার মধ্যে জানাজা শেষ হয়ে গেল। জানাজার পরে রাসূল দুই চোখের পানি জর জর করে পড়তেছে আর কাঁদতেছে। সাহাবীরা রাসূলের দিকে তাকিয়ে দেখেন কার রুম্মান, চেহারাটা লাল হয়ে গেল বেদানার দানার মতো। আমার নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা রে, ইস্তাগফিরু লিআখিকুম ফাইন্নাহু ইউসআলু আল-আন, তোমার ভাইকে এই মুহূর্তে জিজ্ঞাসা করা হবে, তোমরা তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকো। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দোয়া করতে থাকো, তোমার ভাইয়ের জন্য দোয়া করো। যখন দোয়া শুরু হয়ে গেল, রাসূল কাঁদতেছেন, দোয়া করতেছেন। হাদিস শরীফ খুলে দেখেন, ইস্তাগফিরু লিআখিকুম ফাইন্নাহু ইউসআলু আল-আন আখলিসু লাহু বিদ-দুআ, খাস করে তার জন্য আল্লাহর কাছে দোয়া করো। যখন এই দোয়া করতেছিলেন, কিছুক্ষণ পরে আমার নবী তার চেহারাটা হাস্যোজ্জ্বল চেহারা, মুসকে মুসকে হাসতেছেন। এখন আর রাসূলের চোখের পানি নাই। সাহাবীরা প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ আপনার চোখের পানি ছিল, কান্না করেছেন, এখন আপনি যে হাসতেছেন তার কারণটা কি? আমার নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা রে, শুনে রাখো, তোমরা তোমার ভাইয়ের জন্য দোয়া করেছো, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দিয়েছে। আমার সাদ এখন জান্নাতের মধ্যে ঘুরতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে দোয়া করার কারণে একজন মানুষ জান্নাতি হতে পারে, এটা কি আছে কি নাই? জোরে বলতে হবে, আছে কি নাই? এই বিশ্বাস কার কার আছে একটু হাত উঁচু করে দেখান দেখে। নারে তাকবীর, নারে রিসালাত, ছারছিনা দরবার শরীফ, আমিরে হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলা। বন্ধুরা আমার, আজকে আমরা এখানে দোয়ার জন্য আসছি। আমি যদি শুধু দোয়ার ওয়াজ করতে থাকি, এরকম কয়েক রাত্র ওয়াজ করলেও শেষ হবে না, কত শুনবেন, কি বলেন ঠিক কি না? আজকে বর্তমান তথ্য প্রযুক্তির যুগ, বিজ্ঞানের যুগ, মিডিয়ার যুগ, আমাদের সব জিনিসগুলি আজকে সবগুলির প্রমাণ, দলিল, বাস্তবতা আছে কি নাই? রাসূল দোয়া করেছেন, আজকে একদল মানুষ দোয়াকে বিশ্বাস করতে চায় না, অথচ দোয়ার কারণে সব কিছু হয়। কি ঠিক, ঠিক না বে ঠিক? রাসূল যে দোয়া করছেন এটা কি বিশ্বাস হয়? আমার নবী দোয়া করছেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বি উমারাইন মিন উমার ইবনুল খাত্তাব আও উমার ইবনুল হিশাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। হে আল্লাহ, ইসলামের সম্মানকে তুমি দুই উমরের দ্বারা বাড়াইয়া দাও।
কয় ওমরের দ্বারা? আরেকটু জোরে বলেন না, কয় ওমর? আরেকটু জোরে বলতে হবে, কয় ওমরের দ্বারা? দুই ওমরের দ্বারা ইসলামের সম্মানকে বাড়ায় দাও। বুখারী শরীফের মধ্যে আসছে। ও বন্ধুরা আমার, রাসূল দোয়া করলেন। আজকে দোয়া করলে দোয়া কবুল হবে, এই প্রমাণ পর্যন্ত আজকের বিজ্ঞান দিয়েছে। আপনি বলবেন হুজুর পাইলেন কোথায়? আসেন আপনি তথ্য নিয়ে যান। যখন কোনো মানুষ দোয়া করে, আমাদের হাতের মধ্যে অনেকগুলি রেখা আছে, দেখছেন? একটু হাতে দেখেন তো সবাই আছে কিনা। আপনারা কি একবারও চিন্তা করছেন এই রেখাগুলি আল্লাহ দিলেন কেন? যে সমান হইতে পারত। আমাদের নূর হোসেন সাহেব আছে, কোন তো দেখি এই রেখাগুলি কি লেগে দিছে, হেকমতটা কি? আজ পর্যন্ত এই নিয়ে কিন্তু আমরা কোনোদিন ভাবি নাই। এই যে রেখা রে, এই রেগুলি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন। আমাকে আপনাকে তৈরি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমার হাতের এই পুরা সাপটা আল্লাহর আরশের পাশে আল্লাহ রেখে দিয়েছে। পৃথিবীতে যত মানুষ আসবে কিয়ামত পর্যন্ত প্রত্যেকের হাতের ছাপ আল্লাহর আরশের পাশে আছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আজকের বিজ্ঞান কত অগ্রসর হয়েছে। এই পৃথিবীর মধ্যে যখন কোনো মানুষ এক্স রে করতে গেলে রে হাত ভেঙে গেছে, এক্স রে করলে রিপোর্ট পাওয়া যায় কি যায় না? ব্রেন স্ট্রোক করেছে, কি করে? সিটি স্ক্যান করে, এমআরআই করা হয়, কি পুরা বডির এমআরআই করে না? রিপোর্ট চলে আসে। বুকের এক্স রে করে, আপনি কি সুন্দর এক্স রে রিপোর্টটা, ইলেকট্রন এবং পজিট্রন দুইটা দিক সমন্বয়ে তার রিপোর্টটা আসে। যখন কোনো মানুষ এই রিপোর্টটা আনতে গেলে এই সূর্যরশ্মি থেকে সেখান থেকে যখন তার রিপোর্টটা ভালো আসে, ঠিক পৃথিবীর মধ্যে আল্লাহ আমার হাতের মধ্যে এই যে রে দিয়েছেন, এই রেটা আল্লাহর আরশের পাশে আল্লাহ স্থাপন করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন কোনো বান্দা, কোনো মানুষ যখন আল্লাহর কাছে হাত উঁচু করে, এই হাতের যে রে আছে আর ওই আরশের যে রেটা আছে, এটা দুইটার সাথে যখন মিল হয়, তখন ইলেকট্রন এবং পজিট্রন যেরকমভাবে রিপোর্টটা চলে আসে, আপনার সাথে সাথে এই রিপোর্টটা যদি সঠিক হয়, তাই রিপোর্টটা তার ব্রেনের মধ্যে চলে আসে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর আপনার ব্রেনে কীরকম আসে? যখন কোনো মানুষ আল্লাহর কাছে দোয়া করে, দোয়া করতে গিয়ে যখন তার ব্রেনে তার জীবনের ইতিহাসগুলি যখন মনে পড়ে, গুনার কথা মনে পড়ে, কাজের কথা মনে পড়ে, অনুতপ্ত হয়ে সঙ্গে সঙ্গে এই ব্রেনে যখন এটা এফেক্ট করে, তখন চোখ দিয়ে জর জর করে পানি পড়তে থাকে। কি বিশ্বাস হয় না আপনাদের? চোখের পানি আনা কি এত সহজ? একজন মানুষ তার অনুভূতিতে দেখুন চোখের পানিটা চলে আসে, আল্লাহর হাবিব বলছেন ওই মানুষটা ওয়াল্লাহি বিল্লাহি, আমি নবী আল্লাহর কসম খেয়ে বলছি, বান্দার চোখের পানি আসার অর্থ হলো তার দোয়াটা আল্লাহর আরশে চলে গেছে।
এই রিপোর্টটা তার সঠিক হয়েছে। আজকের বিজ্ঞান বলছে আপনি দোয়া করার পরে দোয়ার রেজাল্টটা হলো এই, আপনার চোখ দিয়ে পানি পড়তেছে, আপনার দোয়া আল্লাহর আরশে চলে গেছে, কবুল হয়ে গেছে। দেখছেন কত সুন্দর, আপনি দোয়া করছেন, দোয়া কবুল হলো কিনা এই রিপোর্ট চলে আসছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী দোয়া করতেন, দোয়া করলে যদি কবুল হতো রিপোর্টটা চলে আসতো, মেসেজটা চলে আসতো। আর যদি দোয়া করার পরে কবুল না হতো সেই মেসেজটাও আসতো। নবীদের কাছে সব মেসেজ আসতো, আমাদের কাছে এই মেসেজ কি আসে? আসতে বলেন কি আসে? আমরা সেটা পাই না, নবীদের কাছে আল্লাহ জানাই দিতেন। এখন বলবেন হুজুর এটা কেমন? আমার নবী যখন দোয়া করলেন দুই ওমরের জন্য, আল্লাহ ইসলামের সম্মানটাকে তুমি বাড়াইয়া দাও। এক ওমর হলো ওমর ইবনুল খাত্তাব, আরেক হলো ওমর ইবনে হেশাম আবু জাহেল। কয়জনের জন্য দোয়া করছেন? আর একটু জোরে বলেন না, কয়জন? আল্লাহ নবী দোয়া করার সাথে সাথে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমান হন নাই। আমার নবীর মাথা নেওয়ার জন্য তলোয়ারটা ধরে ঘর থেকে বের হলেন। রাস্তায় বের হয়ে আসছে, কোথায় যাও? কয় মুহাম্মদের মাথা আনতে যাচ্ছি। কয় তাই নাকি? কয় হ্যাঁ। ওমরের দিকে তাকিয়ে একজনে সাহস করে বলে ফেলেছে, ওমর নিজের ঘরের খবর রাখ কিনা, তোমার ভগ্নিপতি সাঈদ, তোমার বোন ফাতেমা, যাকে তুমি হত্যা করতে চাও, যার মাথা আনতে চাও, তার অনুসরণ করে। ওমর ওই অবস্থার মধ্যে সঙ্গে সঙ্গে চলে যায়। আমার নবীর মাথা আনতে না গিয়ে ভগ্নিপতির বাড়িতে গেলেন। আমার ভাইদেরকে বলতে চাই, যখন সেখানে যাওয়ার সাথে সাথে ওই অবস্থার মধ্যে যখন সেখানে গিয়েছে, দূর থেকে শুনতে পেলেন ঘরের মধ্যে আল্লাহর কোরআনের চর্চা সেখানে চলতেছে। ছোট ছোট বাচ্চাগুলি কোরআন তেলাওয়াত করে, কারি সাহেব হাফেজ সাহেব কোরআনের মুশক করায়। কি বলেন ঠিক কিনা? হযরত ওমর ফারুক দূর থেকে শুনতে পেলেন কানের মধ্যে কোরআনের আওয়াজ আসছে। কোরআনের আওয়াজ আসার সাথে সাথে দেখতে পেলেন জোরে জোরে চিৎকার করে পড়তেছে আর তেলাওয়াত করাচ্ছে হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী যার সম্পর্কে বলেছিলেন সাবরান আলা ইয়াসার ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, হে ইয়াসারের বংশরা তোমরা ধৈর্য ধারণ করো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। সাবরান আলা ইয়াসার ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিস। হযরত আম্মার ইবনে ইয়াসার হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আন, জোরে বলেন না সুবহানাল্লাহ। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আন, তার পরিবারের মধ্যে ছিলেন হযরত সুমাইয়া। আপনারা নাম শুনেছেন, ইসলামের প্রথম শহীদ মহিলাদের মধ্যে একজন ছিলেন। কোনো দোষ ছিল না তার, ইসলাম গ্রহণ করেছে, এটাই তার অপরাধ ছিল। আমার নবী বসা আছেন, আবু জাহেল ডাক দিয়ে বলছে, আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে দারুণ নদওয়ার বৈঠকে। কয় কি, মুহাম্মদকে যদি কেউ গালি দিতে পারে তাহলে সে একটা ইয়ামানি লাল উট পুরস্কার পাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আবু জাহেল ভাবল যে আমার ঘরে সুমাইয়া আছে, আমি গিয়ে ঘরে বলবো তুমি তাকে গালি দাও, সে দিয়ে দিবে, সে তো আমার দাসী। চিন্তা করলো বলতে দেরি হবে আর গালি দিতে দেরি করবে না। দৌড়ে এসে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। এই সুমাইয়া, আমি একটা কথা বলবো, তুমি কি শুনবে? সাথে সাথে তিনি বললেন, মনিব আপনি যা বলবেন তাই শুনবো, রাজি আছি। সুমাইয়া সঙ্গে সঙ্গে যখন এই কথা বললাম, বলার পরে ওই অবস্থার মধ্যে আবু জাহেল ডাক দিয়ে বলে, সুমাইয়া আমি তোমাকে বলবো একটা কথা, তুমি যার অনুসরণ করো, আমি শুনেছি তুমি মুসলমান হয়েছ, আমার কোনো আপত্তি নাই, তবে একটা কথা, তুমি মুসলমান হয়েছ, আমি তোমাকে বলবো না তুমি মুসলমান, ইসলাম ছেড়ে দাও, কিন্তু একটা কথা তোমাকে বলতেছি, তুমি যার অনুসরণ করো, মুহাম্মাদের অনুসরণ করছো, তাকে তুমি একটা গালি দিতে হবে যারর সন্তান বলে। জোরে বলে না নাউজুবিল্লাহ। ওই অবস্থার মধ্যে সুমাইয়ার মনটা খারাপ হয়ে গেল। ডাক দিয়ে বলতেছে, মনিব, এই পৃথিবীর মধ্যে আপনি যা বলবেন তাই শুনতে রাজি আছি, কিন্তু আমার নবীকে নিয়ে আপনি গালি দেওয়ার জন্য বলেছেন, আপনাকে আমি বলি, শুধু এইটাই না, আমার নবীকে নিয়ে যদি সামান্য কথা, আমার নবীকে নিয়ে যদি একটা ফুলের টোকা পড়ার মতো যদি কোনো কথা বলেন, আল্লাহর হস্তে আপনাকে বলি, আমার জীবন চলে যেতে পারে, আমার নবীর উপরে একটা আঘাত আসবে, এটা আমি সহ্য করব না। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই অবস্থার মধ্যে এই কথা যখন বললেন দার্থহীন কণ্ঠে, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে অবস্থার মধ্যে যখন বলেছে, আবু জাহেল তার কানের উপরে একটা থাপ্পড় লাগিয়ে দেয়, কানের পর্দাটা ফেটে গেল, রক্ত বের হচ্ছে। ওই অবস্থার মধ্যে বলতেছেন, এখনো সময় আছে, গালি দাও, আমার জীবন চলে যাবে। ইনকানা হুররিকতাও কুতিলতা, আমাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেন, আমাকে টুকরা টুকরা করে ফেলেন, আমি রাজি আছি, কিন্তু আমার নবীর উপরে আঘাত আসবে, আমি কখনো সহ্য করব না।
হযরত সুমাইয়ার ঈমান কত মজবুত, একজন মহিলা মানুষ হয়ে আবার আঘাত করেছে, আঘাতের পর আঘাত চলছে, এখনো সময় আছে, কয় না গালি দেব না, আমার জীবন চলে যেতে পারে, আমি নবীর উপর আঘাত আসবে, আমি গালি দিতে পারবো না। পাষণ্ড হৃদয়ের আবু জাহেল ঘর থেকে দুইটা ঘোড়া এনে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এক পায়ের মধ্যে রশি লাগালো, আর একটা ঘোড়ার মধ্যে রশি লাগিয়ে গলার মধ্যে একটা দিকে আরেক দিকে আরেক পায়ের মধ্যে রশি লাগিয়ে আরেক দিকে দুইটা ঘোড়া। এখনো সময় আছে, মোহাম্মদকে গালি দাও, আমি দেব না। দুইটা ঘোড়া যখন দুই গে চালনা করলো, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা পাও একদিকে চলে গেছে, আর একটা আরেক দিকে, মাঝখান দিয়ে দেহটা দুইটা ভাগ হয়ে যায়। আমার ভাইদেরকে বলবো, এর নাম ছিল মুসলমান, এর নাম হলো ইসলাম। সেই ইসলাম আজকে আমরা পেয়েছি। আমার ভাইদেরকে বলি, এর নাম হলো ঈমান। আজকে এই জন্যই চিন্তা করতে হবে, মুসলমান যদি তুমি মুসলমান দাবি করে থাকো, আজকে তোমাকে ডান দিকে থাকবে, বাম দিকে থাকবে, সামনের দিকে থাকবে, আমার নবীর উপর আঘাত আসবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, মুসলমান কখনো এটা সহ্য করতে পারবে না। এটাই যদি হয় ঈমান নিয়ে মনে করতে হবে তোমার ঈমানের দুর্বলতা আছে। আজকে আমাদের ঈমানের তাকাজায় আল্লাহর হাবিবের উপরে কোনো আঘাত আসবে, এটা আমরা কখনো সহ্য করব না। কি রাজি আছি কিনা বলেন? কে কে হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ছারছিনা দরবার শরীফ। বন্ধুরা আমার, আজকে আপনাদেরকে এতটুকুই শিক্ষা দেই, ছারছিনা দরবার যেহেতু আমরা কোনো দলের লেজুর ভিত্তিক কোনো কথা বলি না, আমাদের একটাই কথা, আমরা এই জগতে আমার নবীর ভালোবাসা দিয়ে, ঈমান নিয়ে, কোরআন নিয়ে, সুন্নাহ নিয়ে, হাদিস নিয়ে এই জগতে আমরা বেঁচে থাকতে চাই। কি বলেন, ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক কিনা? না অন্য কোনো কিছু আছে আমাদের? আপনি ছারছিনা দরবারে গেলে আপনাকে মন্ত্রী বানাবে, এমপি বানাবে, এমন কিছু আছে নাকি? চেয়ারম্যান বানাবে, এমন কিছু আছে? আপনি কোন জায়গার চেয়ারম্যান হইতে চান? দুনিয়ার এমপি মন্ত্রীর অবস্থা কি দেখেন নাই? পরিস্থিতি আজকে কোটি কোটি টাকার মালিক, হাজারো কোটি টাকার মালিক বারান্দায় ঘুমানোরও জায়গা পায় না। কথা বলেন না কেন, আছে কি না? কিন্তু ছারছিনা দরবারের লোকগুলি সাধারণ একজন মানুষ, আজকে সেই মানুষগুলি আমার আল্লাহকে জয় করে রাসূলের মহাব্বত ভালোবাসা নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আজকে 50, 60, 70 বছর পরেও কবর ভেঙ্গে যায়, অবিকল অবিকৃত অবস্থায় তাদেরকে পাওয়া যায়। তাইলে আমরা কি চাই না ওই জায়গার চেয়ারম্যান হইতে? কি চাই কি চাই না? কে কে চায় একটু হাত উঁচু করে দেখান না দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ যেন কবুল করে বলেন আমিন।